খুব কাছের মানুষ দুজন আসছে, আমাদের বৌদি আর রিত। আগে একটা মিনি ব্লগে দেখেছিল, ওরা আমাদের বাড়িতে থাকতো, ওরা চলে গেছে গুয়াহাটিতে, এসেছে, তার জন্য ওদেরকে ইনভাইট করেছি। তো ওদের উপলক্ষে আজকে একটু রান্নাবান্না হবে। আর ওরা কি একা খাবে? আছে আমাদের দলবল তো আছেই। দেবশ্রীকে বলেছি, গুড্ডু তো নেই সরি, আদিকে বলেছি, দিদিকে বলেছি আসতে। আর দেবশ্রীর বাড়িতে কালকে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা, আসার সময় আমি আরও বাজার করে এনেছি। দেখাচ্ছি তোমাদেরকে কী কী বাজার টাজার হয়েছে। এখন এসে আগে বাসন টাসন মেজে আগে চাল টাল ধুয়ে রেখে দিচ্ছি, স্নান করে এসে যাতে ঝপাঝপ বসিয়ে দেবো। একটু সেদ্ধ ভাত খাবো সকালে। আর এটা আমাদের সবার চাল ভিজিয়েছি, ওই যে বাবুর চাল ভিজিয়েছি, এখন সেদ্ধ ভাত খাওয়ার জন্য একটু চাল ভিজাবো। আর এদিকে মাছ এনেছি, প্রিয় প্রিয় মাছ, আমার প্রিয় বলতে পারো। আর রিত মাছ খায় না, তার জন্য ওর জন্য মাংস এনে মানে আনেইনি, বলে এসেছে, সামনে আমাদের দোকান আছে বাড়ির সামনেই, দোকানে বলে আসা হচ্ছে। এখন মাছ ধুবো, চাল ধোয়া শেষ, চলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো নিয়ে এসেছি আর মাছ, কারণ আর মাছ অল্প করে এনেছি, কারণ এনেছি প্রিয় মাছ আমার কই মাছ, মা কই মাছ খায় না, তার জন্য মার জন্য একটু আর মাছ নিয়ে আসলাম। দেখেছো? এখন ধোয়ার পালা, চলো ধুয়ে টুয়ে এসে রান্নার সময় তোমাদের সঙ্গে কথা বলছি। আর মাছ ধোয়া কমপ্লিট, এখন ধোবো কই মাছটা। ওনাকে বলবো একটু রেখে আসতে, হেল্প করতে, বা হাতে বা হাতে।
তো আমি ভিডিওতে নাই, আমি কিভাবে পারি। চলো প্রথমে জানাই welcome back to our channel.
SM share.
তো চলো আজকের আমরা মানে রুটিন, যে রুটিন বা আজকের কি কি আছে না আছে তো মিতু তো কয়ে দিল, তোমরা লোকে শেয়ার করে দিল। তো চলো সকাল থেকে উঠেই লেগে পড়লাম ঘরের কাজে। আমি তো হাতটা ধুইলি, মাছটা ধুছি। চলো তুমি মিতু মাছটা ধোক, আর আমি কিছু কাপড় আছে, কাপড় টাপড় একটু ধোয়া ধুই করে, আমার কাপড় আর কি। চলো
এই ব্যাডমিন্টন খেলে ঘেমে নিয়ে এক চার কালকে সব ধুয়ে দিবে এখন।
হ্যাঁ চলো
আমার বাকি আছে, এখন ঘর ঝাড় দিয়ে স্নান করে এসে রান্না বসাবো।
তো আমি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত খাওয়া সকালের। তারপর এদিকে বাবুর ভাত হয়ে গেছে। এদিকে বাবুর জন্য কোয়াশ আর পেঁপে সেদ্ধ করে এখন একটু মেখে নিচ্ছি নুন আর তেল দিয়ে। আর মাছ, কই মাছ হলুদ লবণ মাখিয়ে মানে রেখেছি, মাখাইনি এখনো। এখানে আর মাছ, মাংস আর কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, এখন ভাজাভাজি হবে, মাছ ভাজা হবে, মাছ রান্না হবে, তারপর মাংস রান্না হবে। তার আগে বাবুরটা মেখে নিই। এই যে আমার বান্ধবী আর আমার দিদির ফেভারিট মাছ, আমিও খুব ভালোবাসি, কিন্তু দিদি আর আমার দেবশ্রী খুব খুব বেশি ভালোবাসে কই মাছ।
চলো মাছ ভাজা হয়ে যাক, এক এক করে রান্না করতে হবে। এখন 12:30টার উপরে বেজে গেছে, আমার রান্না শুরুই হয়নি।
কাপড় আমার ধোয়া হয়ে গেছে, এখন কাপড়গুলি একটু রোদে দিয়ে আমু। সোয়াটার টোয়াটার আছে, জ্যাকেট আছে, চলো কাপড় দিতে যাই, রোদে দিতে যাই। কাপড় ধোয়া খুব অনেক কষ্ট হয়েছে, বুঝতে পারতেছো ঠান্ডাটার মধ্যে। চলো।
এই দেখো আর মাছের চচ্চড়িটা হয়ে গেছে। ওকে একটু নুন দেখাবো, কারণ আমার হাতে নুনটা একটু কম হয় বরাবরই। দেখিয়ে নামিয়ে নেবো। আর মাছটা একটু নুন বেশি হয়ে গেছিলো, তারপর একটু জল দিলাম, আবার গরম করে জল দিয়ে নামালাম। এখন দেখো কই মাছও হয়ে গেছে। এখন কই মাছটা ওকে টেস্ট করিয়েছি, কই মাছ ঠিক আছে না?
হ্যাঁ,
কই মাছ ঠিক আছে। এখন নামানোর পালা। তারপর মাংস দেখো এখনো মাখিও নি।
ম্যারিনেট হয় নাই।
হ্যাঁ,
আর এখানে বেগুন ভাজা করা, বেগুন ভাজা লেগে বেগুন ভাজা করা আছে, মানে কাটা আছে বেগুন। তো চলো, হ্যাঁ ভাত হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না।
ভাত বসিয়ে দিয়েছি, বাবুর ভাত তো আগেই হয়ে গেছে। না, খালি মাংসটা হলেই শেষ।
চলো এখানে একটু কালিজিরাও ধুয়ে রাখা হয়েছে, শুকাইতে দিতে লাগবো, রোদে দিতে লাগবে নাকি?
ও
হ্যাঁ, তে রোদে নিয়ে দিয়ে দিই, দিয়ে দিই রোদে।
নামাইনি।
হ্যাঁ নামাও।
হ্যাঁ,
হুম
এই কড়াইটা, এই গামলাটাতে
হুম এটা নামাও, আস্তে আস্তে নামাও।
নামাই লাগি না,
হ্যাঁ
ঠিক আছে। দেখো নামিয়ে একটু কাঁচা তেল দিব, সরষার তেল।
ব্যাস।
এই আলুগুলি গামলাটা ছোট নিয়ে নিয়েছি, মাখতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
আর এখানে দেখো শুকনো লঙ্কা, আর কি বলে এটাকে জানি, দারচিনি, আর একটু দু তিনটা লবঙ্গ।
আর লং।
আর এখন এখানে ইয়ে মিস আছে, কি বলে এটাকে জানি, এলাচ। এলাচ দিলে ফোড়নে ভালো লাগে। তেজপাতা দিব, এলাচ নেই, হয়ে যাবে।
আচ্ছা বেগুন ভাজা কি বেসনের নাকি?
না না না, ঘি দিয়ে সবাইকে একটু ঘি দিব আর বেগুন ভাজা দেবো।
চলো ঠিক আছে।
ডাইল পাতুরি করছি, দেখো তেল দিয়া একটু ইয়ে।
এটা আমার পাঠাইছে, আমার পাঠাইছে।
হ্যাঁ তোমার ও ভিডিও, আদি ঘোষ এসেছে ভিডিও করার জন্য, এই দেখো।
ঠিক আছে, সন্ধ্যার সময় আমি বলবো লাগলে, আমি একটা ওই নিমন্ত্রণে এসেছি।
আর এই যে বৌদি আমগো, সবাই চিনো বৌদিরে, দেখছো হয়তো বা আগে অনেক ব্লগে, যে রিত, যে পপলু।
হ্যালো।
এখন ওরা খাওয়া দাওয়া করছে, তারপর তোমার সঙ্গে আবার কথা বলছি। আদি কথা বলো তুমি। শেষ, আদি লজ্জা পেয়ে।
শয়তানটা ঘুমায়, এই দেখো, এই দেখো সবাই দেখো শয়তান ঘুমায়। এ দেখছো, এই দেখো শয়তানটা ঘুমায়।
বাংলা
এই যে ভাঙি লেবো বলে, আমার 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 ক্যামেরা বলে ভাঙি লেবো। দেখো
সব দেখতেছে ফেসবুকে সব উঠছে।
আবার কি হয়
তোমরা সবে দেখো, বিচার করে ব্যাপারটা, আমার ক্যামেরা বলে ভেঙে নেবো। ওই দেখো, এই যে শরীরটা টানা দিছে এখন, আর আমি তার গায়ের উপরে উঠুম।
তাহলে কি করছে সবাই আবার ইউটিউব আবার গেটে
এই যে আজকে ঠান্ডার দিন, মজার দিন, আমরা সবে এই বিছানাটার মধ্যে আমরা এই যে আড্ডা হইব, আর একটু পরে কফি খাওয়া হইব। দাঁড়াও আমি একটা জিনিস দেখাই।
দুইটা আছে এখন।
আমি কিন্তু এখন
এই যে শয়তানটা উঠছে, শয়তানটা উঠছে, এই যে শয়তানটা উঠছে, শয়তানটা উঠছে, মার দাও, মার মার, এই যে মার দাও, এই যে মার দাও।
বৌদি আর রিত চলে গেছে, এখন আমরা বসেছি একটু গল্প করতে। বলেছি ওদেরকে একটু বসতে, কফি খেতে, বৌদি বাজারে যাবে তার জন্য বসে নেই।
হ্যাঁ
তো ওরা তো খাওয়ার পর আর ক্যামেরাই অন হয়নি। দেবশ্রী আমি আর বাবলু একসঙ্গে খেয়েছি।
বইছে কেমনে দেখো।
একটু আগে দিদি এসছে, দিদিকে নিয়ে ও এসেছে। দিদি এখন খেলো, এখন পুরো ফ্রি। টিউশনি ছিল কিন্তু হবে না আজকে টিউশনি, এখন একটু আড্ডা মারবো বন্ধুদের।
এখন একটা আড্ডা মারুম আরামসে, মজা মজা হইব। শয়তানটারে একটু আমি একটু যাতা দেবো। এই যে মশা মার সবটির পেট না ব্যাগ দেখো, এই দেখো এখন কতগুলি চানা বাদাম আনছি, এই দেখো।
এটা স্কুলের খাওয়া, স্কুল লাইফে আমরা।
হ্যাঁ হাতটা সরাও, হাতটা সরাও, স্কুলের খাওয়া গিয়া নিজে আগে মারে। এই দেখো সবের হাত পড়তেছে, এই দেখো সবের হাত পড়তেছে।
আর এই যে এটা ভেঙে দিছি বাদাম।
বাদাম একটু আমার দেখি, বাদামটা আমি অল্প বাদাম খাম, বাস বাস বাস।
টানা টানা তে না ব্যাটারিকে কমপ্লেন করো।
কেমন ভালো আছে ফ্রেশ বাদাম।
মটরটা ঠিক আছে, মটরটা ঠিক আছে।
বটির দাঁত মানে ম্যাক্সিমাম শক্ত হয়ে গেছে, এদিকে শক্ত জিনিস নরম লাগে। হ্যাঁ হ্যাঁ এখন আছে জিলাপি।
বিলাই।
আড্ডাটা আমরা ভালোই জমতেছে। আমি একটা খাই জিলাপি,
আর এটা কেমন খায়? দুইটা orange colour lollipop, orange colour jalebi.
পুরো কুরকুরি।
আমি কইলাম তুই জিলাপি খাসনি? আমি তো ভালোই ভাই। কীর্তনে এত মানুষ, বাবারে বাপ, চাইছিলাম ভিতরে প্রণাম গিয়ে করতাম না, আমি না দেখি যে কোনো রকম ঠেলে দিকে গেছি।
আদির এই এটা হাত ধুবি। আদি এক হাতে সেম, এক হাতে জিলাপি, এক হাতে ললিপপ, সেম কালারের।
কীর্তন ভালো ভাই কিন্তু।
কথা বলতে হেভি টেস্ট। না জিলাপিটা খাও, জিলাপিটা খাও, যে খাইবা না মিস করবা না, খাইলে আমি মারি দিমু। ব্যাডমিন্টন খেলা চলতেছে দেখো, আমরা এখানে সামনে মজা লাগতে, মজাই লাগে শীতের দিনে ব্যাডমিন্টন খেলাটা। আমি একটু পরে গিয়ে খেলুম। তো আদিঘোষ ঘরে যাব গা। আদিঘোষ এই দেখো আদিঘোষ, আমরা এখন আদি গোষ্ঠী আমরা একটু দিয়ামো, তার টিচার আইব, মানে স্যার আইব। তো ব্যাডমিন্টন খেললাম, একটু চা খাই। মাও আইসে মন্দির থেকে, কীর্তন চলতেছে। তো এই ফাঁকে একটু চা খাইনি, চা খাইয়া ব্যাডমিন্টন খেলতে যাবো। আর আদি গোষ্ঠটা করে দিয়ামো ঘরে, তারপরে ব্যাডমিন্টন খেলতে লাগবো। তো টেস্টি টেস্টি কেক কাটা হইলো কি কারণে?
আজকে বাবলুর বার্থডে, ভিডিওটা আর কি শেষ করবো করবো ভাবছিলাম, করি না। ও বলেছিল ভিডিওটা শেষ কর বাবা, পড়ে যাবি। তা আমি বলেছি যে না, ভিডিওটা শেষ করবো না, কারণ একটা মানে কিছু বলিনি তখন, আমি ওদের বাড়িতে গিয়ে শেষ করবো। তো দেবশ্রী দেখো একটা সুন্দর ইয়াম্মি কেক বানিয়েছে, এখন কেকটা কাটিং হবে। রাত 12টা বাজে, আমরা সবাই উইশ করছি।
ওই
এই আদি আবার দেখা, দাঁড়া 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 দাঁড়া, এই দেখা দেখা দেখা, ভিডিও দিকে দেখা।
এইদিকে আদি আদি দরজা খুলে বাইরে,
হ্যাঁ, ভিডিও দিকে দেখা, আমার দিকে দেখা। আদি ভিডিও করতে করতে দরজার বাইরে গেছে গিয়া।
প্রথমে খাট থেকে পড়তে আসলো, তারপরে এখন দরজার বাইরে।
হ,
আর বাবা সবাই আইতেছে, মামা আইতেছে, পিসি আইতেছে,
সব আমরা আইতাছি তো,
পিসি আইতাছে না,
পিসি আইতাও
দেখিস কিন্তু, নাইলে কিন্তু তোর মাইর দিমু।
পিসি
আর
বেশি আও।
অন আইতাছে, অন আইতাছে।
অনলাইনে আছে মা, দিদি, শানি সবাই আছে।
চলো এখন কেকটা কাটি। হাতের মধ্যে নিলাম, হাতের মধ্যে নিয়ে এখন চাকুটা নিলাম, বড় চাকু, বড় কেক। চলো কাটি, কাটতেই তো আগে খামো আমি।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear you, happy birthday to you.
happy birthday, happy birthday dear Bablu, happy birthday.
Thank you, thank you, thank you.
তালি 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 তালি, মোবাইল কাছে তালি দিতে পারতাছি না।
তো প্রথমে
কেকটা দেখেই খুব ভালো লাগছে।
ওই গুড্ডু মিস করতেছ, thank you.
পাপাই পাপা পাপার আমি খাওয়াই দিই। এদিকে আয়,
Cake নিতেছে ওই
তোমারে দিব, তোমারে দিব, খাও।
আদি গোষ্ঠী খাওয়াইলাম, এখন একটু মিতুরে খাওয়াই, আমি একটু মিতুরে খাওয়াই দিই।
মামা একটা হয়
তো আমি যার তোর মামা খেতে গেল, এই যে এই দেখা, আমার দেখা, আমার দেখা ভিডিওটা আমার দেখা। এখন এই পিসটা আমি খামো।
কি বলো পিস
ও দাঁত ব্রাশ করা শেষ, এখন কথা বলে কেক খাচ্ছে। আর সবাইকে বলে দিচ্ছি, সবাই যে উইশ করছে হোয়াটসঅ্যাপে, thank you thank you thank you. ভিডিওতে সবাইকে বলে দিচ্ছি thank you.
চলো Tata.
কবার thank you.
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কালকের একটা খুব বেশি কিছু হবে না, কারণ বার্থডে সেলিব্রেশন হবে না এই বছর, যাই করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই বলো ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।
হাসি।